অবশেষে রাত দেড়টায় দশটি বুথের ই ভি এম পুনর্গণনার পর সুকান্ত মজুমদারের জয়ের পরে তার হাতে শংসাপত্র তুলে দিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে বিপ্লব মিত্রকে হারিয়ে জয় পেয়ে খুশি সুকান্ত মজুমদার। তবে পরাজিত প্রার্থী বিপ্লব মিত্রের ই ভি এম হ্যাক হওয়া নিয়ে করা মন্তব্যকে উড়িয়ে দিয়েছেন সুকান্ত। পাশাপাশি এবারের রাজ্যে তার দলের ভরাডুবির দায় না নিয়ে জানান পুরো বিষয়টি পার্টি স্তরে বিশ্লেষণ করে দেখা হবে, এছাড়াও তাদের কেন্দ্রীয় নেতৃত্বের তরফেও সব খতিয়ে দেখবে। তবে তিনি মেনে নেন কিছু ক্ষেত্রে প্রার্থী বাছাই একটা ফ্যাক্টর ছিল। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের মতো নেতাকে সরানো নিয়ে তিনি বলেন, উনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, ওনাকে দেখেই আমাদের দলের কাজে আসা, উনি লড়াকু নেতা, আমরা ভেবেছিলাম উনি আসন বদলালেও লড়কে লেঙ্গের মতো লড়াই করে জিতে আসবেন।
মার্জিনটা কি সেটা বড় কথা নয়, এবং যেভাবে কোনো কারণ ছাড়াই রিকাউন্টিং করা হলো, মানে এক কথায় প্রকারান্তরে চেষ্টা হচ্ছিল যে হারিয়ে দেওয়া যদি যায়। আমার কর্মীরা দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছে। এই জয় আমি পশ্চিমবঙ্গবাসী এবং আমার এই জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীদেরকে আমি এটা উৎসর্গ করলাম। এটা আমার জয় না, আমার কর্মীদের জয়।
তৃণমূল গণনা কেন্দ্র ছাড়ার আগে গণনা কেন্দ্র ছাড়ার আগে তিনি যেটা বলছেন যে ইভিএম ভিভিপ্যাটে কারচুপি করা হয়েছে, তা না হলে পঞ্চাশ হাজারের বেশি ইসেতে তিনটি আসনে ইভিএম মেশিন পরীক্ষা করার কথা তিনি জানিয়েছেন।
তপন, গঙ্গারামপুর, বালুরঘাট এসব আসনে পঞ্চাশ হাজার থেকে এক লাখ লিড থাকার কথা তার।
দেখুন, উনি দু হাজার নয় সালে ভোটে দাঁড়িয়েছিলেন এবং এর থেকেও সামান্য মার্জিনে হেরেছিলেন, আরও কম মার্জিনে হেরেছিলেন। তখনও তিনি একই কথা বলেছিলেন। তখন অবশ্য ইভিএম ছিল না, তখন ব্যালেট হ্যাঁ ছিল ছিল যাই হোক, তো তখনও সেই একই কথা বলেছিলেন। উনি মামলা করেছিলেন, বলেছিলেন ওনার কর্মীদেরকে বোঝাতেন যে এই মামলায় আমরা একদিন জিতে যাব, আমি সাংসদ হয়ে যাব, যে সাংসদ হয়েছে সে বাতিল হয়ে যাবে। বলেন পলিটিক্স কি করবেন, কিন্তু কারচুপির তো জায়গা নেই। উল্টে তো আমরা বেশ কয়েক জায়গায় এমন মাইনাস খেয়েছি ইটাহারে, এত মাইনাস, অদ্ভুত ব্যাপার। এক একটা রাউন্ডে এক এক কয়েকটা রাউন্ডে চোদ্দো হাজার, দুটো রাউন্ডে চোদ্দো হাজার মাইনাস খেয়েছে আমরা ইটাহারে, যেটা অবিশ্বাস্য। আমরা কি ইভিএমের প্রশ্ন তুলবো না? এখন হয়েছে হয়েছে
রাজ্যে উনত্রিশ আসনে জয়ী তৃণমূল, তারপর তৃণমূল প্রার্থী বলছেন ইভিএম হ্যাক, ইভিএম এস চিপ।
না, সেটা তো সেটা তো বোঝাই যাচ্ছে। তাহলে পরে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় ওনার জন্য এখানে ইভিএম হ্যাক করেনি, বাদ বাকি জায়গায় ইভিএম হ্যাক করে নিয়েছে। ইভিএম যদি হ্যাকই করা যায় তাহলে তো ভারতীয় জনতা পার্টি যদি করতো তাহলে তো ভারতীয় জনতা পার্টি উনিশটা পেত, তৃণমূল উনত্রিশটা পেয়েছে, তার মানে তৃণমূল হ্যাক করেছে। আর তাহলে মুখ্যমন্ত্রী ওনার জন্য হ্যাকিং করেন, তাহলে মুখ্যমন্ত্রী ওনাকে ভালোবাসেন।
দাদা, রাজ্যে এই যে
স্বাভাবিকভাবে রাজ্যের
কোচবিহার আর দক্ষিণ মালদা,
ফল, এটা কি আপনার আশা কি?
যা ফল, রাজ্য সভাপতি
কোচবিহার আর দক্ষিণ মালদা বাদ দিয়ে বাকি জায়গাতে বিজেপি জয় জয়কার, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে বিজেপি ভালো রেজাল্ট করতে পারলো না, গতবারের তুলনায় আসন কমে গেল।
হ্যাঁ, আমাদের আসন কমেছে, কেন কমেছে আমরা অ্যানালাইসিস করবো, অবশ্যই অ্যানালাইসিস করবো কেন কমেছে, প্রার্থী বাছাই কোনো ভুল ছিল কি না, আমাদের পার্টির স্ট্র্যাটেজি কোনো ভুল ছিল কিনা, আমরাও করবো, আমাদের উচ্চস্তরের নেতারাও করবে, তারাও ভাববেন কেন পার্টির ফল এরকম হলো।
সাংসদের কেন্দ্র বদল, দিলীপ ঘোষ বলছেন যে কেন্দ্র বদল যারা করেছে তারা বুঝবে কি ফল হয়েছে, হয় আমায় নিয়ে সিদ্ধান্ত নিক, না হলে আমি ডিসিশন নেব।
দেখুন, দিলীপ দা আমাদের সিনিয়র লিডার, উনি ওনার কেন্দ্র সত্যি চেঞ্জ করা হয়েছিল, তার ফলে হয়তো ওনার পঞ্চাশ হাজারের মতো ভোটে মনে হয় উনি হেরে গেছেন। আমি এক্সপেক্ট করি না, আমি ভেবেছিলাম উনি যে ধরনের নেতা, যে কোনো সিট থেকে উনি জিতে আসবেন, এটা আমার ধারণা ছিল। এবং আমরা ওনাকে দেখেই রাজনীতিতে লড়াই করা শিখেছি, এ বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই এবং ওনাকে আমি যথেষ্ট সম্মান করি। তো উনি স্বাভাবিকভাবে ওনার দুঃখ বা কষ্ট হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা এই বিষয়ে পার্টিতে পরবর্তী সময় চিন্তা ভাবনা
দাদা, হাড্ডাহাড্ডি লড়াই, সারাদিন টান টান উত্তেজনার মধ্যে জয়, কীভাবে দেখছেন বা কেমন লাগছে?
দেখুন, বিরাট বড় জয়, এটা হয়তো মনে হতে পারে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি জিতে গেছে, কিন্তু যারা রাজনীতি নিয়ে পড়া মানে জানেন, ওয়াকিবহাল, তারা জানেন যে এই জেলাতে বিপ্লব মিত্র তিরিশ চল্লিশ বছরের নেতা, তো তাকে হারানো মানে মুখের কথা নয়। তো সে দশ হাজার মার্জিনে হোক বা পাঁচ হাজার মার্জিনে হোক, তো বিপ্লব মিত্রকে হারানো যায়, সেই মিথ হারানো যায় না, আমরা হারাতে পারি, সেটা দেখিয়ে দিলাম আমরা যে হারানো যায়।
আপনার
অনেকক্ষণ তো একসাথে ছিলেন, কথা হলো।
শুভকামনা, উনি আমাকে শুভকামনা জানিয়েছেন, কংগ্রাচুলেশন জানিয়েছেন। হ্যাঁ, এবং
আগামীতে কোনো সময় কাজের ক্ষেত্রে প্রয়োজন হলে তার সঙ্গে যোগাযোগ রাখবে
সে অবশ্যই, আমি তো এটা বিশ্বাস করি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাবো আমার জেলার জন্য, আমাকে মানুষ সেই কাজই দিয়েছে।
thank you.
ধন্যবাদ।
দাদা?